হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে আবারও চলে আসলাম। বন্ধুরা, আজকে আপনাদের ধামাকা একটা অফার থাকবে, কিছু নর কবুতর সেল করব। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি মুখে বলতেছি zero one seven four six zero three double seven two zero. Phone নাম্বারটা আমি আমারও বলতেছি, এটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সব আছে। Zero one seven four six zero three double seven two zero. অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। অবশ্যই যদি ভাইয়ের ভিডিওটা ভালো লাগে, আসলে আপনারা, আমি একটা জিনিস দেখছি অনেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান, আসলে আমার ভিডিও দেখেন, আসলে আপনাদের একটা হাতের ছাপ আসলে আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি বাজিয়ে দেন, এবং ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রিয় কবুতর ভালো থাকুক। সামনে এই ঈদ, সবাইকে ঈদের ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা, সবাই ঈদের দাওয়াত রইল, আমার বাসায় আসবেন অবশ্য। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই। আজকে যে ভিডিওটা থাকবে এই ভিডিওটা সবগুলো নর সেল হবে। একটা রেড চেকার দিয়ে শুরু করলাম। অসাধারণ একটা নর, নরটার চোখ দেখাই দিব। নরটার দাম থাকবে চার হাজার টাকা, যদি খুশি নিতে পারবেন। ওর এ হলে নরের চোখ, বন্ধুরা, নরের চোখ আগুন এবং ব্যালেন্স, যে মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম থাকবে এটা চার হাজার টাকা, যদি নেন অবশ্যই নিতে পারবেন। এখানে যে নটটা দেখতেছেন এটা মাক্সি, অসাধারণ একটা নর। এটা বিআরপিএফসি ক্লাবের বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। এটা যদি নিতে চান কেউ পাঁচ হাজার টাকা পড়বে। অনেক সুন্দর নটটা আপনাদের দেখাই দিব। নরের চোখ অস্থির এবং বিআরপিএফসি ক্লাব, এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ নম্বরটা হয়েছে উনিশের কবুতর, এই যে উনিশের কবুতর, এটা বিশ তেত্রিশ সাতানব্বই। আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন ওর কয়টা রেজাল্ট আছে। অবশ্য দাম পাঁচ হাজার টাকা পড়বে, যদি পছন্দ হয় নিতে পারবেন। এটা যারা ব্ল্যাক চেকার, নরের চোখ, এই যে নরের চোখ, অসাধারণ ব্যালেন্স, অসাধারণ ব্যালেন্স। এটা হচ্ছে নর। এখানে দেখতে পাইতেছেন এক যে সবজি নর, এটা লং এর কবুতর। এই নরটা নিলে ছয় হাজার টাকা পড়বে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। নরের ব্যালেন্স অসাধারণ, এটা লং এর কবুতর, অনেক সুন্দর ব্যালেন্স, অসাধারণ একটা নর। চোখটা দেখাই দেব, চোখ, এটা একটা লং এর কবুতর। এই যে নরের চোখ, মাশাআল্লাহ। এই যে ব্যালেন্স, ব্যালেন্স অসাধারণ একটা কবুতর। ছয় হাজার টাকা লাগবে নটটা নিলে।
এখানে একটা দেখতে পাইতেছেন, এটা হোয়াইট গ্রিজেল। এটা নিলে যদি কোনো ভাই এটা নিতে চান, এটা দাম রাখবো এক ফিক্সড পঁচিশশো টাকা। অসাধারণ একটা নর, অসাধারণ চোখ নর, white grizzle, balance hundred percent, মাশাল্লাহ, ব্যালেন্স হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ। এখানে কোনো এখানে একটা দেখতে পাইতেছেন আফসান গ্রিজেল নর, এটা চার হাজার টাকা পড়বে, যদি নিতে চান চার হাজার টাকা পড়বে। এই নটটা চার হাজার টাকা পড়বে, যদি কোনো ভাই নিতে চান চার হাজার টাকা লাগবে। অসাধারণ একটা নর, চোখ চোখ স্থির, ব্যালেন্স মাশাল্লাহ। বন্ধুরা এখানে একটা আছে হোয়াইট গ্রিজেল, কবুতর, এটা হেনা, অস্থির একটা নর, অস্থির একটা নর কবুতর। এটা ছয় দাম পড়বে। আর ভাইব্রেশনটা দেখেন, ভাইব্রেশনটা কি একটু দেখেন, অস্থির। এমপিএ ক্লাবে গ্যারেজ করা, অসাধারণ একটা নর, অস্থির ব্যালেন্স, চোখ অস্থির, অস্থির চোখের অধিকারী। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন, অস্থির চোখের। এটা যদি নিতে চান শুধু নটটা, শুধু নটটা আট হাজার টাকা রাখবো। রেজাল্ট আছে, অনেক সুন্দর একটা নট.
ওর ব্যালেন্স, ওর চোখ অস্থির। আট হাজার টাকা দাম রাখবো। ব্যালেন্স অসাধারণ। বন্ধুরা, আজকের মতো এটা দিয়েই লাস্ট ভিডিও শেষ করব। এই নটটা, এই নটটার দাম পড়বে পাঁচ হাজার, ফিক্স পাঁচ হাজার। সেই নট. অবশ্যই আপনারা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ইনশাল্লাহ। আর যদি কেউ ভালো লাগে অবশ্যই সবগুলো কবুতর রেস করা অবশ্যই আপনারা কাগজপাতি সহকারে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লক দিবেন। অসাধারণ কোয়ালিটি, যেগুলোর দাম বলা আছে আপনাদের পছন্দ হইলে আপনারা লক দিবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এক পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ওর চোখটা দেখাই, এই যে অসাধারণ একটা চোখ, যে ব্যালেন্স, মাশাআল্লাহ অসাধারণ একটা ব্যালেন্সের কবুতর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।